Hi guys, welcome to my channel Pigeons Lovers AD. ভিডিওটা দেখো, পায়রাগুলো দুপুরে উড়িয়েছিলাম 3টের সময়, আর পায়রা নেমেছে 6টা 32 বাজে। আলো ফালো জ্বালিয়ে নামালাম পায়রাগুলো। নিচে পায়রাগুলো ছেড়ে পায়রাগুলো নামানোর চেষ্টা করছি। নাইট হয়ে গেছে, পায়রা ঢোকানোর চেষ্টা করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আর ভিডিওটা দেখো, লাইক কমেন্ট শেয়ার করবে। পায়রা নামানোর খুব চেষ্টায় আছি, দুটো পায়রা বাইরে আছে এখনও। দেখো পায়রা খুব সুন্দর পায়রা আছে, তিনটে পায়রা, একটা ঢুকে গেছে, এই একটা নামলো, সবুজ ম্যাড্রাস পায়রা। উপরে একটা কালদমা পায়রা আছে, ওটাও ম্যাড্রাস পায়রা। পায়রাই নামবে নামবে করেছে। পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে একটা শৌখিন পায়রা আছে, দেখুন একটা লক্কা পায়রা আছে। এই পায়রাটা একটা ফ্রেন্ডের পায়রা, পায়রাটা সেল আছে। কারোর যদি লাগে আমাকে ইনবক্স করে দেবে। দেখো পায়রাটা নামার চেষ্টায় আছে, এক্ষুনি নেমে যাবে পায়রাটা। সাদা কালদমা মাদি পায়রা।
কিছু ভালো ভালো পায়রা আছে, যেগুলো সেলের জন্য রাখার চেষ্টা করব। কমেন্ট করে বলবে যে সেলের ভিডিও লাগবে কি, সেলের ভিডিও লাগলে সেলের ভিডিও করব। পায়রা এক্ষুনি নেমে যাবে। এই নামলো কালদমা পায়রা। পায়রাটা খুব অ্যাগ্রেসিভ পায়রা। পায়রাটা দেখো, স্ট্যান্ডিং দেখে নাও পায়রাটার, খুব সুন্দর পায়রা আছে। এই কালদমা পায়রাটা উড়ছিল। দেখুন ওপরে যে দুটো পায়রা বসে আছে, ওই দুটো পায়রা উড়ছিল। ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব করে যাবে, লাইক কমেন্ট শেয়ার করবে। ভিডিওটা এখানেই এন্ড করলাম।